হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রমাদান তো শুরু হয়ে গেছে। এখন এই গরমে রমাদানের ঠান্ডা ঠান্ডা শরবত, ঠান্ডা ঠান্ডা সব কিছু, মানে ইফতারের টাইমে আমরা অন্য ভাজা পোড়া খাবার থেকে পানি, শরবত এই জিনিসগুলি অনেক বেশি পছন্দ করি। আসুন আজ আমরা একটি অনেক ইজি রেসিপি আপনাদের জন্য নিয়ে হাজির হলাম। ওটা হচ্ছে যে পুদিনা পাতার শরবত। এটা সবাই জানে, এরপরও একটু অথেন্টিক উপায়ে আমি আপনাদেরকে পুদিনা পাতার শরবতের রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি পুরো ওয়াচ করবেন এবং সাথে থাকুন। দেখেছেন পুদিনা পাতার কালারটা এত সুন্দর এসেছে। প্রথমে আমরা লেবুকে উপর থেকে একটু চামড়া ছিলে পুরো লেবুটা দিব আর একটু লেবুর রস দিব। পুদিনা পাতাটা একটু বেশি করে দিব, তাহলে কালারটা ভালো আসবে। আর বিট লবণ দিব। ভিউয়ার্স, বিট লবণ অবশ্যই অবশ্যই ইউজ করবেন। এখানে আমি হাফ কাপ পরিমাণ পুদিনা পাতা দিছি। চিনিটা আপনাদের পছন্দ মতন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ওরকমই মিষ্টিটা ইউজ করবেন। এরপর টালা জিরার গুঁড়া দিয়েছি। টালা জিরার গুঁড়োটা কীভাবে করে আমি বলে দিচ্ছি। জিরাটাকে ধুয়ে ভালো করে ধুয়ে নেবেন, একটু চুলার নিচে রেখে একটু গরম করে নেবেন, একটু ড্রাই করে নেবেন। নিবার পর তাওয়াতে দিয়ে ফ্রাই করবেন। ফ্রাই করে পাটাতে হোক আর ব্লেন্ডারে হোক ওয়াশ করে নেবেন। ব্যাস হয়ে গেল টালা জিরার গুঁড়া। এরপর গ্রাইন্ডারে মিনিমাম 1 মিনিট পরিমাণ আপনারা গ্রাইন্ডারটা ইউজ করবেন। মিনিমাম 1 মিনিট করলে তাহলে পাতাটা খুব ভালোভাবে মিহি হবে এবং কালারটা ভালো আসবে। ভিউয়ার্স, একটা টিপস বলে দিচ্ছি, আপনারা অনেকক্ষণ ধরে গ্রাইন্ডিং করবেন, তারপর তাহলে কালারটা ভালো আসবে। অনেকে ছাঁকে না, এটা না ছেঁকে খেয়ে ফেলে। আপনি ছাঁকবেন, ছাঁকলে জিনিসটা খেতে মজা লাগবে। দেখুন কীরকম লামস বের হয়, দেখছেন অনেক বাজে লামস বের হয়। ছেঁকে একটু ঠান্ডা পানি দিয়ে হোক আর বরফ দিয়ে হোক পরিবেশন করবেন। আমি এখানে ঠান্ডা পানি ইউজ করছি এই জন্য আর আমি বরফটা ইউজ করিনি। ব্যাস হয়ে গেল আমাদের অনেক অনেক বেশি মজাদার একটা রমাদানের রেসিপি। পাশে থাকবেন, আরও অনেক ভিডিও নিয়ে আসছি, অনেক জুসের ভিডিও নিয়ে আসছি, অপেক্ষা করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি ওয়াচ করার জন্য। এবং শরবতটা বানিয়ে খাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন শরবতটা কেমন হয়েছে, অবশ্যই জানাবেন, জানালে ভালো লাগে। এটাই।